খুব মনে পড়ছে, ব্রজের কথা খুব মনে পড়ছে। কাদের কাদের ব্রজের কথা মনে পড়ছে গো? আমরা তো অনেকে আছি যে বৃন্দাবন যাইনি, যদিও বৃন্দাবনে গেছি তো বাড়ি এসে বৃন্দাবনের কথা ভুলে গেছি। এই না আমরা হিন্দু, এই না আমরা কৃষ্ণের ভক্ত, এই না আমাদের ইষ্ট ভগবান শ্রীকৃষ্ণ, এই না আমরা রাধা গোবিন্দের নিত্য যুগল উপাসক, যেখানে গোবিন্দ স্বয়ং তিনি ব্রজকে ভুলতে পারছেন না, ব্রজের ভূমিকে ভুলতে পারছেন না, ব্রজবাসীকে ভুলতে পারছেন না। আর আমরা যে কিনা বৃন্দাবন চিন্ময় ধাম, আনন্দময়ী ধাম, শুধু আনন্দ আর আনন্দ, ভক্তি দেবী যেন নিত্য কেলি করছে সেই মধুরময় বৃন্দাবন ধাম, যেখানে আজও রাধা গোবিন্দ নিত্য রাস লীলা করছে, যেখানে আজও গোবিন্দ বংশী বাদন করছেন, সেই বৃন্দাবন ধাম যা কিনা সমস্ত শোক, তাপ, দুঃখ, দুরাশা, কলহ সমস্ত কিছুকে দূরীভূত করে, শান্তি প্রদান করে, আনন্দ বিধান করে। সেই বৃন্দাবনের কথা আমরা বৃন্দাবন থেকে বেরোনো মাত্রই ভুলে যাই, গোবিন্দ ভুলেননি। ভগবান এখনো বৃন্দাবনে বিচরণ করছেন, এখনো। কি করে শুনুন, এক বাবাজি মহারাজ ছিলেন, যদিও শাস্ত্রে আমাদের বাবাজি মহারাজের নামটা গুপ্ত রাখা হয়েছে। বাবাজি মহারাজ এমনই ভজন নিষ্ঠা, এমনই ভগবত পরায়ণা যে তিনি তার কাছে যেন 24 ঘন্টাটাও কম পড়ে যাচ্ছে। আমাদের কাছে কত ঘন্টা সময়? 24 ঘন্টা পাই না, 24 ঘন্টা কম পড়ে যাচ্ছে আমাদের, যে সময় নেই। সবসময় বলে থাকি, কেউ যদি একটু ডাকলো কিংবা কেউ যদি কোনো কিছু বললো, তাহলে আমরা বলে বসি যে আমাদের সময় নেই, আমাদের খুব কাজ, তার মানে আমাদেরও সময়ের অভাব। কিন্তু পার্থক্য এখানে যে আমাদের সময়ের অভাব মানে আমাদের কাছে সময় নেই কেন? কারণ আমরা সংসারের মধ্যে পড়ে রয়েছি। মিথ্যার জগতে মিথ্যার জন্য, দুঃখ দুরাশার জন্য আমাদের কাছে সময় নেই, সাংসারিক বিষয়ের জন্য আমার কাছে সময় নেই, আমাদের কাছে বাহ্যিক কাজের জন্য আমাদের কাছে সময় নেই। কিন্তু সেই বাবাজি মহারাজের কাছে হঠাৎ সময় কম পড়ে যাচ্ছে কেন? হরি ভজনের জন্য। তিনি বলছেন যে আমার কাছে 24 ঘন্টাটাও যেন কম পড়ে যাচ্ছে, যেন 24 ঘন্টাতেও ভগবানের নাম নিয়ে আমি তৃপ্তি হচ্ছি না। আমি যদি আরো একটু সময় পেতাম তাহলে আরো গোবিন্দের নাম নিতাম।
এই 24 ঘন্টা যেহেতু ওনার কম পড়ে যাচ্ছে বলে তিনি কি করছেন জানেন? সারাদিন সারাদিন নিজের সেই ছোট্ট কুটিরেই পড়ে থাকেন, বাইরে বেরোন না। কেন? যদি বাইরে বেরোয় তাহলে দু চার জনের সঙ্গে দেখা হবে, সাধু বৈষ্ণব কারোর সঙ্গে দেখা হয়ে যাবে। দেখা হলে একটু কথাবার্তা হয় না, কেমন আছেন, কোথায় ছিলেন, এতদিন দেখা হয়নি, কেমন আছেন, এ সমস্ত কুশল বার্তা আলাপ আলোচনা এ সমস্ত হয়েই যায়। এই সময় তিনি কুটিরের মধ্যেই থাকেন, বেরোন না। কারণ তিনি মনে করেন আমি যদি বেরোই তাহলে লোকের সঙ্গে ভালো মন্দ কথা বলতে আমার কৃষ্ণ নাম হয়ে যাবে, আমি যদি তাদের সঙ্গে কথা বলি তাহলে আমার কৃষ্ণ নামটা বন্ধ হয়ে যাবে, নেওয়া হবে না। যার জন্য তিনি যাতে আমার বিন্দু মাত্র মুহূর্ত, একটা মুহূর্ত, একটা সময় যাতে নষ্ট না হয়, একটা সময় যাতে চলে না যায় কৃষ্ণ নাম না নিয়ে, তাই তিনি সেই নিজের ছোট্ট কুটিরের মধ্যে বসে থাকেন, বেরোন না। আছি আমরা এমন নাম নিষ্ঠা এমন এখন পর্যন্ত আসছে? আসছে না। এখন পর্যন্ত যে হে গোবিন্দ 24 ঘন্টা আমাদেরকে সময় দিয়েছো, অন্তত 5 মিনিট তোমাকে দিয়ে তোমার নাম নেই না, আমাদের সময় নেই। আমরা তো এতটাই মানে মন্দবুদ্ধি আমাদের, যে দেখুন বাবাজি মহারাজের সংসারের জন্য সময় নেই, তার জন্য হরিকথা নেবার সময়টুকু কম পড়ে যাচ্ছে। আর আমাদের কাছে হরিকথা নেওয়ার জন্য সময় নেই, আমাদের কাছে সংসারে মানুষের জন্য সময় কম পড়ে যাচ্ছে। বুঝতে পারছেন তো কথাগুলো? যে সংসারে মানুষের জন্য সময় কম পড়ে যাচ্ছে, হরিকথায় যাওয়ার জন্য, গোবিন্দ ভজন করবার জন্য আমাদের সময় নেই। তো বাবাজি মহারাজ এরকম করেন, যান না কোথাও, ঘরের মধ্যেই থাকেন, না খেয়ে দিয়ে 2 দিন 3 দিন 4 দিন সপ্তাহ ব্যতীত হয়ে যায়, কিন্তু তিনি খান না। কারণ বাবাজি মহারাজ তো তাদেরকে মাধুগিরি করে খেতে হয়। তো তিনি বেশিরভাগ সময়টা বেশ কয়েকদিন চলে যেতে এমনটাই তিনি না খেয়ে থাকতেন, কিন্তু অতদিন সময় দেবে না। কয়েকদিন পর, সপ্তাহে একদিন, সপ্তাহে দুদিন, মাসে 4 দিন, মাসে 3 দিন, এরকম করে তিনি বেরোন। রাত্রিবেলা বেরোন, দিনের সময় বেরোন না, রাত্রির বেলা বেরোন। রাত্রিবেলা একটা কিংবা দুটো ঘরে যান, গিয়ে যা পান তাই নিয়ে চলে আসেন, ওতেই ওনার হয়ে যায়। তার মধ্যে ওই একটা কিংবা দুটো বাড়ি থেকে নিয়ে আসে এবং তার মধ্যে তিনিও পান, আর ওখানে একটা কুকুর ছিল, সেই কুকুরকে দেন তিনি নিজের।
এভাবে করতে কয়েকদিন গেল। এবার পরিচিত এক বৈষ্ণব ভক্ত সাধু মহাত্মা এসে বলছেন যে আমাদের মন্দিরে নামযজ্ঞের অনুষ্ঠান আছে, আপনাকে আসতে হবে। বাবাজি মহারাজ বলছেন, না মহারাজ, আমি তো যেতে পারবো না, কারণ আমি এমনিতেই কোথাও যেতে পছন্দ করি না, এমনিতে আমাদের সময় খুব কম, হরিভজন হচ্ছে না আমাদের দ্বারা, দীনতা, যেতে পারবো না। কিন্তু সেই বৈষ্ণব ভক্ত অনেক বায়না করলেন, অনেক জোর করলেন যে না, আপনাকে যেতে হবে, বেশি দিনের ব্যাপার তো নয়, কয়েকটা দিনের ব্যাপার, গেলে তো কোনো অসুবিধা নাই, আর আপনি তো কোথাও ঘুরতে যাচ্ছেন না, আপনি তো গোবিন্দের উদ্দেশ্যেই যাচ্ছেন, হরিকথার উদ্দেশ্যেই যাচ্ছেন, সেখানেও তো নাম হবে, সেখানেও নামযজ্ঞ হবে, আপনার ভজনে কোনো বাধা ঘটবে না, দয়া করে আপনি চলুন। বা না না করে করতে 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 কত আর না করবে, বাধ্য হয়ে তিনি চলে গেলেন। কয়েকদিন থাকলেন, 2-3 দিন থেকে তিনি ফিরে আসলেন। যেই না তিনি কুটিরে ফিরে আসছেন, তখন পেছন থেকে কে যেন ডাকছে, ডেকে বলছে, আপনি কোথায় চলে গেছিলেন? আপনার অনুপস্থিতিতে আমি যে না খেয়ে রয়েছি, আমি যে না খেয়ে রয়েছি, কোথায় চলে গেছিলেন আপনি? পেছনে ঘুরে দেখছি কই কেউ নেই তো। কুকুরটা কথা বলছে যে আমি বলছি আপনার সঙ্গে। বাবাজি মহারাজ বলছে যে আপনি কথা বলতে পারেন? সবাইকে সম্বোধন করছেন, সম্মান জানাচ্ছেন কুকুরকে। ব্রজেরও কুকুর বিশাল বড় ব্যাপার। বৈষ্ণব দ্বারেতে যদি হইতাম কুকুর, এঁঠো দিয়ে তরাইত বৈষ্ণব ঠাকুর। বৈষ্ণব গৃহে, ভক্ত গৃহের যে কোনো জীব, যে কোনো প্রাণী, ধামে, বৃন্দাবন ধাম, নবদ্বীপ ধাম, নীলাচল ধাম, যে কোনো ধামের গাছ, পশু, পাখি, লতা, ঘাস, কীট পতঙ্গ যা আছে না কেন, তারাও কিন্তু সাধারণ কেউ নয়, ওনারাও অসাধারণ, তারাও ধন্য, তারাও প্রণমীয়, তারাও সম্মানের যোগ্য। আপনি বলে সম্বোধন করছেন, আপনি কথা বলতে পারছেন মানে? বলছে হ্যাঁ, এটা ব্রজভূমির কৃপা, ব্রজেরও মহিমা। বাবাজি মহারাজ বলছেন যে আপনি যদি বলতে পারেন তাহলে আপনি সব দেখতেও পাচ্ছেন। বলছে হ্যাঁ। তাহলে আপনি যদি সব দেখতে পাচ্ছেন তার মানে আপনি গোবিন্দকে দেখেছেন? আপনি কৃষ্ণকে দেখেছেন কখনো? আপনি তো নিত্য ব্রজেই থাকেন, তো এদিক ওদিকে আপনার যাওয়া হয়, আপনি কি কৃষ্ণকে দেখেছেন? কুকুরটি বলছেন যে হ্যাঁ দেখেছি, প্রতিদিন দেখছি। বাবাজি মহারাজের তো যেন আর ধৈর্য নেই হৃদয়ে।
ব্যাকুলতা বেড়ে যাচ্ছে, হৃদয় চঞ্চল হয়ে যাচ্ছে। জিজ্ঞেস করছে, তাহলে তো আপনার অতি সৌভাগ্য, এত সৌভাগ্য আপনার, কত আনন্দ উপভোগ করছেন আপনি যে নিত্য গোবিন্দ দর্শন করছেন, নিত্য কৃষ্ণকে দর্শন করছেন। কুকুরটি বলছেন, হ্যাঁ এটা ঠিক, আমার সৌভাগ্য যে নিত্য গোবিন্দ দর্শন করছি, কিন্তু জানেন আপনাদের মতো অর্থাৎ মনুষ্য শরীরের মতো আনন্দ আমরা পশুজনীরা নিতে পারি না। আপনারা যে রস আস্বাদন করছেন, যে আনন্দ উপভোগ করছেন, যেরকম অনুভব করছেন, অনুভূতি করছেন, সেরকমটা আমাদের সৌভাগ্য নয়। আমরা শুধুমাত্র দেখি, আনন্দ নিতে পারি না, রস আস্বাদন করতে পারি না। সেই দেখা থেকে না দেখাই সমান। ভগবানের নামে এসে যদি মানুষের আনন্দই না হয়, তাহলে কি লাভ এসে? যেতে হলো, যেতে হবে বলে শুধু গিয়ে বসে থাকবো, ব্যাস। হরিকথার আসরে এমনটাই যাব, না গেলে যেন আমার ভালো লাগছে না, ওখানে গেলে আমার আনন্দ হবে, কারণ ওখানে কৃষ্ণ কথা আছে, ওখানে হরি কথা আছে, ওখানে গোবিন্দ কথা আছে। পরমানন্দের উপভোগ করব আমরা, শুধু আনন্দ আর আনন্দ। এটা শুধুমাত্র আমাদের মতো দুর্লভ মনুষ্য দেহের মধ্যেই রয়েছে, পশুদের মধ্যে নেই। কুকুর বলছেন যে আমার তো সেই সৌভাগ্য নেই। তো বাবাজি মহারাজ বলছেন, বেশ তাই না হলো ঠিক আছে, এবার আপনি আমাকে বলুন তাড়াতাড়ি যে গোবিন্দকে কোথায় দেখতে পাবো, কোথায় তাকে দর্শন করতে পাবো, আপনি কোথায় দেখেন, একটু দয়া করে বলে দিন। কুকুর বলছে, গোধূলিকালীন প্রভু আমার গোচরণ থেকে ফিরেন। সমস্ত গোপবালক থাকে, সমস্ত গোপবালকের শেষে একেবারে পেছনে যে বালকটা কৃষ্ণবর্ণ শ্যামবর্ণ, লাঠির দুই হাতে গোজা, সেই বালকটাই হচ্ছে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ, অল্প বয়সের বালক। যেই না শুনেছেন যে গোধূলিকালীন রাত্রিবেলা শুনেছেন, তার তো রাত নেই।
যার জন্য সংসারকে পরিত্যাগ করলেন, আপনজন আত্মীয় স্বজন সবাইকে পরিত্যাগ করলেন, নিজের সুখ সমৃদ্ধ বৈভব ঐশ্বর্য ভালো মন্দ ইচ্ছা আকাঙ্ক্ষা সমস্ত কিছুকে বিসর্জন দিলেন। কেন? একমাত্র পরমানন্দ গোবিন্দকে পাওয়ার জন্য, গোবিন্দকে দর্শন করবার জন্য। আজ তিনি সেই দর্শনে সৌভাগ্য পেয়েছে বলে তিনি আর ঘুমোতে পারছেন না, ছটফট করছেন যে কখন রাতটা যাবে, কখন রাতটা যাবে, সকাল হতেই আমি গোবিন্দ দর্শনে চলে যাব। কোন রকমে রাত ব্যতীত হলো। সকাল হতে প্রাতঃ মুহূর্তে স্নান আদি জপ আহ্নিক আদি করে নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। এবার সারাদিন উনি বলেছেন, কুকুর বলেছেন যে গোধূলিকালীন সন্ধ্যাকালীন তিনি ফিরবেন। এবার এখন তো মাত্র সকাল, একটা ঝোপের আড়ালে, জঙ্গলের আড়ালে তিনি লুকিয়ে রয়েছেন, ছটফট ছটফট করছে, অধৈর্য হয়ে গেছে, স্থির থাকতে পারছে না যে কখন গোধূলি হবে, কখন সন্ধ্যা নামবে, যে আমি গোবিন্দ দর্শন করব। কখনো হাসছে, কখনো ক্রন্দন করছে, কখনো লাফাচ্ছে, কখনো নৃত্য করছে, কখনো আবার স্থির হয়ে যাচ্ছে, স্তব্ধ হয়ে যাচ্ছে, চুপ করে যাচ্ছে, চিন্তন করছেন গোবিন্দ দর্শন করব, কি অনুভবটা হবে, কত আনন্দ পাবো, কখন আমি প্রভুর দর্শন করব। এই করতে করতে সেই শুভ লগ্ন, শুভক্ষণ, শুভ সময় এসে উপস্থিত হয়েছে। গোমাতা সহিত গোবাছুরেরা গোধূলিকালীন আসছে, পেছনে গোপবালক। আর কুকুরের কথা মতোই সবার শেষে সেই অল্প বয়সী বালক, শ্যামবর্ণ কৃষ্ণবর্ণের বালক, নর, এত দিব্য সৌন্দর্য, অঙ্গে গোমাতার ওই ধুলা পড়ে রয়েছে, লাঠির মধ্যে নিজের দুটো হাতকে জড়িয়ে রেখেছেন আর হেলতে দুলতে চলে আসছেন। যেই না আসতে দেখেছে বাবাজি মহারাজ বালকের চরণে পড়ে গেছে, চরণে পড়ে গিয়ে ধরে নিয়েছে চরণ, প্রভু আর তোমাকে ছাড়বো না, তোমাকে পেয়েছি হে না, অহ সৌভাগ্য আমার, কৃপা করে তুমি দর্শন দিয়েছো না, এত কৃপা করে এই অধমকে তুমি দর্শন দিয়েছো, কোনো যোগ্যতা নেই প্রভু তোমার দর্শন পাওয়ার, তবু তুমি কৃপা করে দর্শন দিয়েছো। নানান স্তুতি গান করতে লাগলেন। এবার গোবিন্দ কতটা টেরা দেখুন, ভগবান বলছে যে বাবা ছোড় মুখো, আরে বাবা ছোড় মুখো, ব্রজভাষায় বলছে, আমাকে ছাড়, আমার দেরি হচ্ছে, আমি সাধারণ একটা ব্রজবাসী বালক, আমার বাড়ি আছে, আমার বাবা আছে, মা আছে, আত্মীয় স্বজন আছে, ভাই আছে, বোন আছে, তুমি আমাকে কেন প্রভু বলছো? তুমি আমাকে কেন প্রণাম করছো? আমি একজন সাধারণ বালক মাত্র, আমি ব্রজবাসী বালক, আমার বাড়ি যেতে দেরি হচ্ছে, তুমি আমায় ছাড়ো, শিগগিরই ছাড়ো, সন্ধ্যা নাম নেমে আসছে, আমার মা ক্রন্দন করবে, আমি তো ছোট, আমার যদি যেতে দেরি হয় তাহলে মা চিন্তা করবে, আপনি তাড়াতাড়ি আমাকে ছাড়ুন। বাবাজি মহারাজ বলছেন, না প্রভু, সে তুমি যতই মায়া তুমি প্রপঞ্চ করো না কেন, আমি তোমাকে ছাড়বো না, কিছুতেই তোমাকে ছাড়বো না না, তুমি তোমার স্বরূপ দর্শন করাও, তুমি তোমার বাস্তবিক স্বরূপে এসো প্রভু, তুমি তোমার বাস্তবিক স্বরূপে এসো। ভগবান বাধ্য হয়ে হার মানছেন, मैं হারা তুম জিতে। নিজের বাস্তবিক স্বরূপ সেই ত্রিভঙ্গ একা বনমালা গলে পীতাম্বর পরিধান, মৃদুমন্দ হাসছেন, সেই স্বরূপ দিব্য দর্শন তিনি করালেন। এবার তিনি তৃপ্তিত হচ্ছেন না, তার নয়ন যেন পিপাসা যেন মিটছে না। কারণ আমি বারবার বলছি, সমস্ত বৈষ্ণব সমাজে বলছেন, শাস্ত্র সেটা বলছেন যে আমরা নিত্য রাধা কৃষ্ণের যুগল উপাসক। আমরা সবাই গোপাল গৃহে রেখেছি, কিন্তু আমাদের সেবাটা গোপাল সেবা নয়, আমাদের সেবা গোপাল সেবা নয়। কারণ আমরা মনে করি গোপাল সেবা খুব সহজ সেবা, গোপাল সেবা তেমন বিধি লাগে না, তাই না? কিন্তু না, শাস্ত্র বলছে গোপাল সেবা অতি কঠিন সেবা, বিশাল কঠিন। আমরা গিরিরাজ পর্বত ধারণ লীলা শ্রবণ করলাম যে গোপালের একদিনে 8 বার ভোগ লাগে, 8 বার ভোগ লাগে। মা যশোদা 8 বার ভোগ লাগান, নিজের হাতেই ভোগ লাগান, কাউকে দিয়ে ভোগ লাগান না, নিজের হাতেই রন্ধন করেন, কারোর রান্না করাও তিনি গোবিন্দকে লাগান না ভোগ, 8 বার করে ভোগ লাগান। আমরা কবার করে ভোগ দিই ঠাকুরকে? 8 বার করে দিতে পেরেছি কি? তার মানে আমরা ঠাকুরকে ঠিকঠাক খেতেও দিতে পারছি না, গোপালকে ঠিকঠাক খেতেও দিতে পারছি না। যার জন্য শাস্ত্রে বলছে গোপাল সেবা অনেক কঠিন। গোপাল সেবা একমাত্র মা যশোদাই করতে পারে, মা যশোদা ছাড়া অন্য কেউ গোপাল সেবা করতে পারে না, কারণ সেই ভাবটা আমাদের আসবেই না।
সেই ভাবটা আমাদের আসে না। অতএব আমরা যে যুগল উপাসক, আমাদের সেবা, নিত্য সেবা হচ্ছে কি যুগল সেবা। তো তিনি বাবাজি মহারাজ যুগল স্বরূপের দর্শন করতে চাইলেন যে হে নাথ, হে প্রভু, আমরা যুগল উপাসক, যুগল দর্শন ছাড়া কিচ্ছু জানি না। রাধা কৃষ্ণ প্রাণ মর যুগল কিশোর, কৃষ্ণ ছাড়া আমরা কিছু জানি না। হে নাথ, তোমার যুগল স্বরূপের দর্শন করাও। সেই বাবাজি মহারাজ যুগল স্বরূপের দর্শন পেলেন। তাহলে ভাবুন যে আমরা মনে করি যে ভগবান বৃন্দাবনে লীলা করে চলে গেছেন, তো বৃন্দাবন এখন সামান্য ভূমি, তাই না? কখনোই নয়। এখনো নিত্য লীলা হচ্ছে বৃন্দাবনে। সেই বৃন্দাবন থেকে আসার পর আমরা বৃন্দাবনকে কি করে ভুলে যেতে পারি? কেন সে বৃন্দাবনে স্মৃতিগুলো মাথায় এসে চোখ দিয়ে জল পড়ছে না? কেন হৃদয়ে ব্যথিত হচ্ছে না যে কেন চলে আসলাম বৃন্দাবন থেকে, আবার কবে যাব? হে নাথ, হে শ্রীজি, হে কুণ্ডেশ্বরী, হে প্রাণাধিকা, কবে তুমি আবার ব্রজে ডাকবে? হে রাধা রানী, তুমি আমাকে ব্রজের ধুল বানিয়ে দাও, ধুলা বানিয়ে দাও, ব্রজের রজ বানিয়ে দাও। ব্রজ রোজ হয়ে থাকতে চায়, যেখানে এখনো গোবিন্দ নিত্য বিহার করছেন, নিত্য লীলা করছেন, যেখানে এখনো গোবিন্দ নিত্য করছে, এখনো ব্রজের ধুলাই পড়ছে, এখনো চিহ্নিত হচ্ছে ভগবানের চরণ চিহ্ন। খালি পায়ে প্রভু বিচরণ করছেন এখনো। আমরা কেন এখনো রাধারানীর কাছে সে বৃন্দাবনের রজ হতে চাইছি না? বৃন্দাবনের রজ হওয়া মানে গোবিন্দের চরণে স্পর্শ করা, গোবিন্দের চরণ পাওয়া, যার জন্য বড় বড় ঋষি মহন্ত সৎ মহাত্মারা সংসার পরিত্যাগ করে বাবাজি হয়ে গোবিন্দকে তুষ্ট করছেন। বিষয় বাসনা ভোগ আদি সবকে পরিত্যাগ করে গোবিন্দের কাছে প্রার্থনা করছেন, হে প্রভু, মোক্ষ চাই না আমাদের, মুক্তি চাই না, হে নাথ, বৃন্দাবনের ভূমিতে পড়ে থাকতে চাই, বৃন্দাবনের ভূমিতে লতা আদি গুল্ম হয়ে পড়ে থাকতে চাই। বৃন্দাবন কেন নাথ, বৃন্দাবনের ভূমিতে পড়ে থাকতে চায় কে? সাধু মহাত্মা বৈষ্ণব জনেদের এটাই ইচ্ছা, এটাই বাসনা। মোক্ষ চান না তিনি, মুক্তি চান না। তাদেরকে যদি স্বর্গ, আমরা সবাই বলি ভালো কর্ম করো স্বর্গে যাবে, স্বর্গে সমস্ত প্রকারের ফ্যাসিলিটি রয়েছে, ফাইভ স্টার হোটেলের থেকেও বেশি ফ্যাসিলিটি রয়েছে, কোনো কিছুর অভাব নেই স্বর্গে।
ভক্ত না স্বর্গকে কখনোই কামনা করে না। বিনা পয়সায়, মানে কোনো কিছু না করে যদি ভক্ত বৈষ্ণব সাধুদেরকে যদি স্বর্গ দেওয়া হয় কিনা, তিনি কিছুতে স্বর্গ নেবেন না। তারা স্বর্গ পছন্দ করেন না, তারা ভোগবিলাস পছন্দ করেন না। তারা বারবার চায়, প্রভু কোনো ভোগ চায় না, কোনো ঐশ্বর্য চায় না, কোনো সুখ, কোনো শান্তি চায় না, শুধু ব্রজে পড়ে থাকতে পারি, তোমার নিত্যলীলা দর্শন করতে পারি। সমস্ত বৈষ্ণব সমাজ, সাধু সমাজ, ভক্ত সমাজের এই বাসনা, এই কামনা যে হে নাথ, মোহে ব্রজ কি ধূল বানা দো, হে রাধিকে, মোহে ব্রজ কি ধূল বানা দো।
मोहे ब्रज की धूल बना दो, लाडली श्री राधे। मोहे ब्रज की धूल बना दो, लाडली श्री राधे।
আর কি বললাম? माना कि मैं पतित बहुत हूँ,
माना कि मैं पतित बहुत हूँ।
হে শ্রীজি, হে রাধারানী, স্বীকার করছি আমি পাপী, আমি অপরাধী, আমার দ্বারা নিত্য অপরাধ হয়েই যাচ্ছে, ইচ্ছে করে হোক অইচ্ছে হোক। রাধে,
माना कि मैं पतित बहुत हूँ।
হে শ্রীজি, পাপী তো আমরা, কিন্তু তুমি, তুমি তো আমাদের মতো পাপীকে পাবন করবার জন্যই এসেছো।
तेरो पतित पावन है नाम, लाडली श्री राधे। मोहे ब्रज की धूल बना दो, लाडली श्री राधे। बोलिए राधा रानी सरकार की जय। जय श्री राधे श्याम।